জল পড়ে, খাবার জল।
বিদ্যালয়ে ছাত্র বিক্ষোভ, ভাঙচুর চলল বিদ্যালয়ের দরজা জানালাতে। উত্তেজিত ছাত্ররা তাদের দাবিতে সরব হয়ে প্রধান শিক্ষককে ঘেরাও করে ভেঙে ফেলল রুমে থাকা সিসিটিভি ক্যামেরাও। শনিবার দিনভর প্রধান শিক্ষককে ঘিরে এমনই উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হলো বলরামপুর ফুলচাঁদ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ সমবেত হয়ে প্রধান শিক্ষকের রুমে গিয়ে চড়াও হয়। তারা ইট পাথর হাতে তুলে প্রধান শিক্ষকের রুমে ছুটতে থাকে। উত্তেজিত ছাত্ররা প্রধান শিক্ষকের রুমে ঢুকে তাদের দাবি জানায়। ছাত্রদের দাবি, এই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে একটিও পাখা নেই, অন্য রুমে থাকলেও তা চলে না, আলোর ব্যবস্থা নেই, পানীয় জল থেকে শৌচালয় কোনো কিছুই নেই, একাদশ দ্বাদশ শ্রেণীর ক্লাস রুটিন নেই, সায়েন্স শাখার ল্যাব থাকলেও ক্লাস হয় না। এই সমস্যাগুলো বহুবার জানিয়েছে প্রধান শিক্ষককে, কিন্তু কোনো সুরাহা হয়নি। এরপরেই আজ সকলেই রণমূর্তি ধারণ করে স্কুল পড়ুয়ারা। বিক্ষোভের জেরে শেষমেশ সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মিটিংয়ে বসেন প্রধান শিক্ষক। ছাত্ররাও তাদের দাবি নিয়ে একটি লিখিত পত্র জমা দেয় প্রধান শিক্ষকের কাছে। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার পতি জানান, ছাত্রদের দাবি মতো আগামী সোমবার থেকে প্রতিটি ক্লাসে ফ্যান ও আলোর ব্যবস্থা করা হবে, পাশাপাশি পানীয় জলের জন্য ব্যবস্থা নেওয়া হবে।
যে আগামী সোমবার আমরা ইলেকট্রিক এবং জলের ব্যবস্থা করার জন্য একটা কমিটি ফর্ম করলাম অলরেডি। কমিটিতে ছজনের নাম আছে, হ্যাঁ, অজয় দাস, দিবাকর ভট্টাচার্য, গৌতম মণ্ডল, ধনঞ্জয় দত্ত, মানিক সিং এবং জলধর কর্মকার। আর আমরা তো এইচ এম প্রেসিডেন্ট থাকছি। আমরা আগামী সোমবার দু তিনটা যারা কাজটা করতে পারবে, দুই তিনজনকে আমাদের মানে প্রেসিডেন্ট মশাই বললেন যে আমি দু তিনজনকে খবর দিয়ে দেবো, তারা ফার্স্ট আওয়ারে এসে কে কত কম রেটে কাজটা করতে পারবে সেইভাবে কাজটা খুব দ্রুত করার চেষ্টা করবে।
এ বিষয়ে বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি সুব্রত মণ্ডল জানান, এই পরিস্থিতির জন্য দায়ী একমাত্র প্রধান শিক্ষক। তিনি ভুয়ো বিল জমা করেন এবং স্কুলের টাকা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ তোলেন।
দুর্ভাগ্যজনক ঘটনা। আজকে একটা শিক্ষা প্রতিষ্ঠান ফুলচাঁদ স্কুলের মতো মানে একটা নামকরা নামী শিক্ষা প্রতিষ্ঠান, এইখানে এইরকম অনভিপ্রেত ঘটনা খুবই দুঃখজনক। কিন্তু এই সমস্ত ব্যাপারটাই হয়েছে প্রধান শিক্ষকের গাফিলতি।
যদিও এই অভিযোগ মানতে নারাজ প্রধান শিক্ষক। তবে আগামী সোমবার থেকে ছাত্রছাত্রীদের দাবি মতো কাজ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানিয়েছে বিক্ষুব্ধ ছাত্ররা।
সিক্সের ফ্যান নাই, ভালো জলের ব্যবস্থা নাই, আর এখানে এক মাস ধরে খিচুড়ি খাওয়ানো হচ্ছে মিড ডে মিলের জায়গায়। আমরা ইলেভেন সায়েন্সের স্টুডেন্ট, আমাদেরকে এক মাস ধরে প্র্যাকটিক্যাল হবে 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 করে ঘোরানো হচ্ছে। স্কুলে বই দেওয়ার জন্য আমাদের বলা হচ্ছে প্র্যাকটিক্যাল করা হবে করা হবে, পরের সপ্তাহে এসে পরের সপ্তাহে এসে আমরা বারবার ঘুরে যাচ্ছি। মানে ছেলেগুলো আসছে সেভেনে বলছে ফ্যান নাই, ফ্যানে গরমে এই গরমে বিনা ফ্যানে আমরা বসে আছি। আমাদের ফ্যানে ফ্যান বাঁকানো অবস্থায় আছে, ফ্যান ঘুরছে কিন্তু অবস্থা খারাপ, নাইনও ফ্যান নাই, কোনো ক্লাসে ফ্যান নাই, ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নাই, আর মিড ডে মিলে খিচুড়ি চলছে প্রত্যেক দিন। জল তো নাই, সব জল যেটা আছে সব একদম পুরা লাল জল বেরো, আয়রন ভর্তি জল বেরাচ্ছে। ফিল্টার জল খায় আর স্টাফ রুমে স্যাররা ফিল্টার জল, সেটা আলাদা ব্যাপার। স্টুডেন্টরা স্যাররা যেদিন আমাদেরকে ক্লাস হচ্ছে না, গেট বন্ধ করে আটকান দেয়। আমাদের একটাও ক্লাস হয়নি, সব ক্লাস হয়নি, কিন্তু গেট বন্ধ করে রেখে দেয়। সব স্কুল বই পেয়ে গেছে, আমরা একদম লেটে বই পাইছি। আমাদেরকে আটকা রেখে দেয়। আজকে।
গেট খুলে দিয়েছে আজকে ঝামেলার কারণে আজকে গেট খুলে দিয়েছে।
কি নাম তোমার? কি নাম তোমার?
আমার নাম অপ্রদীপ মাহান্তি, ক্লাস ইলেভেন সায়েন্সের স্টুডেন্ট, Balarampur Phulchand high school.
কোন school?